কংগ্রেসের নেই। এবং আমরা যারা ছাত্র যুব সংগঠনের সঙ্গে যুক্ত আছি, যারা আমরা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসটা করছি, আমরা প্রত্যেকে বিশ্বাস করি 2026-এ বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানোর ক্ষমতা কোন রাজনৈতিক দলের নেই। তাহলে বিজেপি করছে কি? বিজেপি কেন্দ্রে বসে আছে, বিজেপি কেন্দ্রে বসে থেকে চাইছে বাংলায় যখন একটা ঠান্ডা সুস্থ পরিবেশ, এই পরিবেশটাকে অচল তৈরি করতে। কি অচল করতে চাইছে? 2021 সালে যখন বাংলা দখলের স্বপ্ন নিয়ে দিল্লি থেকে এই নেতারা নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ বিজেপির নেতারা যখন বাংলায় এসেছিল বাংলা দখল করতে, তখন এই ভগবানগোলার মাটি, মুর্শিদাবাদ জেলার মাটি, বাংলার মাটি, বাংলার প্রত্যেকটা বাঙালি বুঝিয়ে দিয়েছিল যে বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবচেয়ে বেশি আসন দিয়ে মুর্শিদাবাদ জেলায় 22টার মধ্যে 20টা তৃণমূল কংগ্রেসকে দিয়ে মুর্শিদাবাদ জেলার মাটি, বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বার বাংলার মসনদে বসিয়েছিল। আজকে আবার নির্বাচন আসছে 2026-এ। বিজেপির কাছে কোনো এজেন্ডা নেই। বিজেপি যখন ক্ষমতায় এসেছিল তারা প্রত্যেকটা মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। বিজেপি যখন ক্ষমতায় এসেছিল বলেছিল প্রত্যেক বছর বাংলা ভারতবর্ষে 2 কোটি করে বেকার ছেলের চাকরি হবে। আজকে ডেটে আমরা প্রত্যেকে দেখতে পাই কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের সবচেয়ে বেকারত্বের সংখ্যা বেশি। বিজেপি যখন ক্ষমতায় এসেছিল তখন বলেছিল বিজেপি ক্ষমতায় আসলে প্রত্যেকটা সাধারণ মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা করে আসবে। আমরা তো তৃণমূল করি, আমাদের কথা ছাড়ুন। ভারতবর্ষে যে সমস্ত বিজেপির নেতারা আছে, যে সমস্ত বিজেপির কর্মীরা আছে, তাদের অ্যাকাউন্টে 15 পয়সাও যায়নি। উপরন্তু কি হয়েছে, যে সমস্ত শূন্য ব্যালেন্সের অ্যাকাউন্ট খুলিয়েছিল এই কেন্দ্রীয় সরকার, আজকে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ব্যাংকের বৈধ টাকা, পরিমাণগত টাকা না থাকা সত্ত্বে 100 থেকে 200 থেকে 500 থেকে 2000 টাকা পর্যন্ত অ্যাকাউন্টের টাকা কেটে নিচ্ছে। কেন্দ্রীয় সরকার কি বলেছিল বিজেপি ক্ষমতায় আসার সময়, যে ভারতবর্ষে ক্ষমতায় আসলে টেলিফোনের বিল, টিভির বিল, ইন্টারনেটের বিল ভারতবর্ষে ফ্রি করে দিবে, মুকুব করে দিবে। আজকে আমরা প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি, প্রত্যেকের বাড়িতে মহিলারা সিরিয়াল দেখে, টিভি দেখে, খবর শুনি। আজকে প্রত্যেকে জানি একটা সময় 100 টাকা 200 টাকায় রিচার্জ করা যেত।
একটা সময় মোবাইলের খরচ, কেবিল লাইনের খরচ 100 টাকা 50 টাকা ছিল, আজকের ডেটে সেটা হয়ে গেছে 300 টাকা, 500 টাকা, 600 টাকা, 1000 টাকা। অর্থাৎ বিজেপি প্রত্যেকটা মিথ্যা কথা বলে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসছে, আমরা প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়েছিল, সে লক্ষ্মীর ভান্ডার হতে পারে, কন্যাশ্রী হতে পারে, শিক্ষাশ্রী হতে পারে, সবুজ সাথী হতে পারে, বিনামূল্যে পড়াশোনা হতে পারে, মিড ডে মিলে ফল মূল মাংস খাওয়ানো হতে পারে, বিনামূল্যে পড়াশোনার জন্য জুতো মোজা বই খাতা হতে পারে, সবুজ সাথী সাইকেল হতে পারে, একটা মেয়ের বিয়ের সময় 25,000 টাকা রূপশ্রীর টাকা হতে পারে। প্রত্যেকটা প্রতিশ্রুতি মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় পূরণ করেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকানোর জন্য যখন কেন্দ্রীয় সরকার দেখছে যে মিথ্যে কথা বলে বাংলা বাঙালিকে আটকানো যায় না, কারণ বাঙালিরা কখনো পরাধীনতা মেনে নেন না। একটা সময় ইংরেজরা ছিল যারা বাংলা বাঙালির উপর অত্যাচার করত, কিন্তু একটাও বাঙালি ইংরেজদের কাছে মাথা নত করেনি। মাথা নত করেছিল কে? এই বিজেপির দালালরা। ভারতবর্ষে 250 বছর ইংরেজরা রাজত্ব করেছে। আমাদের লড়াই এই বাঙালির লড়াই, এই রবীন্দ্রনাথের বাঙালি, বিদ্যাসাগরের বাঙালি, নজরুল ইসলামের বাঙালি, আমরা বাংলা বাঙালি, বাংলার অপমান কখনো মেনে নিব না। আজকে এই ঘরে তো প্রত্যেকে বসে আছে, কাউরির ভাই, কাউরির দাদা, কাউরির আত্মীয়, কাউরির পাড়া প্রতিবেশী, কেউ সৌদিতে কাজ করতে যান, কেউ গুজরাটে কাজ করতে যান, কেউ বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ করতে যান, পরিযায়ী হয়ে। আমরা গর্ববোধ করি যে মুর্শিদাবাদের শিল্প, মুর্শিদাবাদের শিল্পীদের মান গোটা ভারতবর্ষ জুড়ে আছে। আমরা এই ভগবানগোলার এমন এমন শিল্প আছে, এমন এমন শিল্পী আছে, হাতের কাজ করতে পারে, সে কলকারখানার কাজ হোক, লেবার শ্রেণীর কাজ হোক, রাজমিস্ত্রির কাজ হোক, সেটা ভারতবর্ষের আর কোনো রাজ্যে নেই, কোনো জায়গায় নেই যেটা মুর্শিদাবাদের ছেলে মেয়েরা করতে পারে। তাই তাদেরকে হায়ার করে নিয়ে বিভিন্ন রাজ্যে পরিযায়ী হিসেবে কাজ করতে নিয়ে যায়, বড় বড় লেবার মহরত বা আসবাব বানাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কি, সেখানে তারা কাজে যাচ্ছে বাংলায় কথা বলবার জন্য, শুধুমাত্র বাংলায় কথা বলবার জন্য, মাতৃভাষা বাংলা হওয়ার জন্য তাদেরকে বাংলাদেশি প্রমাণ করছে। আজকে এর প্রতিবাদে কংগ্রেস রাস্তায় নামেনি, সিপিএম রাস্তায় নামেনি। যদি রাস্তায় কেউ নেমে থাকে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা আপনারা প্রত্যেকে এক হয়ে আমরা প্রত্যেকে রাস্তায় নেমেছি। আজকে আমরা প্রত্যেকেই ঘরে যারা উপস্থিত আছি, প্রত্যেকে ন্যূনতম শিক্ষিত ভদ্র মানুষ। আমার মাইকের শব্দ যতদূর পর্যন্ত যাচ্ছে, সমস্ত দোকানদার।
পথ চলতি মানুষকে আমার প্রশ্ন একটাই, একজনও কি আছেন যে বিশ্বাস করেন 2026-এ তৃণমূল আসবে না? উত্তর হবে না। আমরা প্রত্যেকে বিশ্বাস করি, ঘরে যারা আছে তারাও বিশ্বাস করি, পথ চলতি মানুষও বিশ্বাস করি, দোকানদাররাও বিশ্বাস করি, যতদূর পর্যন্ত শব্দ যাচ্ছে আমরা প্রত্যেকে বিশ্বাস করি 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবার বাংলার মসনদে বসতে চলেছে। প্রশ্ন হলো কি? প্রশ্ন হলো মার্জিনটা। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিগত সমস্ত রেকর্ড ভেঙে, বিগত সমস্ত রেকর্ড ভেঙে 50-এর নিচে নামাতে হবে এই বিজেপিকে, আর 250 নম্বর সিট নিয়ে চতুর্থবার বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী হিসাবে বসানোর শপথ এই যুব তৃণমূল কংগ্রেস নিয়েছে সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আর এই ভগবানগোলার মাটি, আমরা তো প্রশ্ন করি, আমরা বিজেপির বিভিন্ন নেতা নেত্রীকে বলি যে আমাদের নেতা তৃণমূল কংগ্রেসের প্রার্থী দল যাকে দিবে সে হবে। আমাদের নেতা রিয়াদদা এখানে আছে, আপনি বিধানসভা নির্বাচন ছাড়ুন, পঞ্চায়েতের নির্বাচনে নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ বিজেপির বড় বড় নেতারা, ওই যে একজন কি যেন খ্যাপার মতো দৌড়ে বেড়াচ্ছে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বেড়াচ্ছে সারা বাংলা জুড়ে, সেই সমস্ত বিজেপির নেতাদেরকে বলতে চাই, ভগবানগোলা এক নম্বরে যে কোনো অঞ্চলে এসে একটা বুথে দাঁড়িয়ে তুমি জিতে দেখাও, তবে তোমাকে বাপের বেটা মানবো। আমাদের তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদের সৈনিকরা তোমাদের সঙ্গে লড়াই করার ক্ষমতা রাখে। সেখানে মাদার নেতৃত্ব ইমরানদা, বাপনদা, রিয়ানদা, কাউকে আমাদের প্রয়োজন নেই। মামনের নেতৃত্বে, হালিমের নেতৃত্বে যে কোনো বুথে আমরা বিজেপি কংগ্রেসকে পিটে নেওয়ার ক্ষমতা আমরা রাখি। যখন তারা দেখছে তাদের পায়ের তলের মাটি বাংলায় হারিয়ে যাচ্ছে, আজকে তো এই ঘরে আমরা প্রত্যেকে বসে আছি, কেউ হিন্দু কেউ মুসলিম। আমি হিন্দু বিশ্বদেব কর্মকার, রিয়াদদা মুসলিম, রিয়াদ হোসেন সরকার। আমরা কখনো বিশ্বাস করি, বুঝতে পারি না যে রিয়াদদা হিন্দু না আমি হিন্দু, রিয়াদদা মুসলিম না আমি মুসলিম। আমার বাড়িতে যখন কালী পুজো দুর্গা পুজো হয় তখন বাপনদা, ইমরানদা, রিয়াদদারা যায় সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। আবার যখন রিয়াদদার বাড়িতে ঈদের মিলন উৎসব হয় তখন আমার মতো হিন্দু ভাইরা রিয়াদদাকে ফোন করে বলি, দাদা আসছি, হালুয়া মাংস খাবো। এই বাংলা, এই ভগবানগোলার মাটিতে কখনো এই কালচার নষ্ট হয়নি। আজকে যারা এই কালচার সংস্কৃতিকে নষ্ট করার চেষ্টা করছে তাদেরকে প্রশ্ন করবেন যে শুভেন্দু অধিকারী এই বিজেপির নেতারা সুকান্ত ভট্টাচার্য আর এই অধীর চৌধুরী, তাদের সমস্যা হচ্ছে আমি আপনি পাশাপাশি বসে থাকাতে, আমি আপনি পাশাপাশি বাস করাতে, আমি আপনি পাশাপাশি একসাথে চলবার জন্য। আমরা প্রশ্ন করতে চাই এই বিজেপির নেতাকে যে আপনার পরিবার একজন বিজেপির নেতা যখন হাসপাতালে ভর্তি হয়, আপনি হসপিটালের বেডকে গিয়ে জিজ্ঞাসা করেন যে তোমার আগে যে পেশেন্টটা ছিল, এই পেশেন্টটা হিন্দু ছিল না মুসলিম ছিল? তোমরা কি তাদেরকে প্রশ্ন করো যে একজন হিন্দুর শরীরে একজন মুসলিমের রক্ত যাবে না, একজন মুসলিম ভাইয়ের শরীরে একজন হিন্দুর রক্ত যাবে না? রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, একজন মোটরসাইকেল নিয়ে চালিয়ে চলে যাচ্ছে। আমরা দেখেছি, আমরা একটা রাস্তার ধার দিয়ে যাচ্ছি, একজন রাস্তায় পড়ে গেল, একটা বাইক অ্যাক্সিডেন্ট হলো, একজন খাম হলো, মাথাটা ফেটে রক্ত বেরোলো। আমরা কেউ প্রশ্ন করি না, ভাই তুমি হিন্দু না মুসলিম, তবে তোমাকে ছুবো বা ছুবো না। আমার যদি অ্যাক্সিডেন্ট হয়, কোন মুসলিম ছেলে রাস্তা দিয়ে যদি যায়, সে আমাকে তুলে অ্যাম্বুলেন্সে করে হসপিটাল পৌঁছিয়ে দিবে। এটাই বাংলা, এটাই কালচার, এটাই ভগবানগোলার মাটি, এটাই মুর্শিদাবাদের মাটি। আর মুর্শিদাবাদ জেলায় কিছু মীরজাফর আছে যারা সবসময় চাইবে আমার সঙ্গে রিয়ান্দার, আমার সঙ্গে আপনার, ওর সঙ্গে তার ঝামেলাটা লাগিয়ে দিয়ে যদি আমি একটু মুনাফা অর্জন করতে পারি, আমার সঙ্গে আপনার ঝামেলাটা লাগিয়ে দিয়ে যদি একটু মুনাফা অর্জন করতে পারি, সে একটু সুযোগ পায়, সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করে কিছু কিছু মীরজাফর। আর এই মীরজাফরকে আমি আপনি প্রত্যেকে চিনি। 2026-এর নির্বাচন আসছে, এই 2026-এর নির্বাচনে সেই মীরজাফরদেরকে খুঁজে খুঁজে যোগ্য জবাব দেওয়ার দায়িত্ব যুব তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে নিতে হবে। কারণ প্রত্যেকটা বুথে বুথে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা, প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে অভিষেক ব্যানার্জির সৈনিকরা, ব্লক জুড়ে যখন তৃণমূল কংগ্রেসের সৈনিকরা মাঠে মাঠে ময়দানে লড়াই করছে, আর আমার আপনার সাথে থেকে কিছু মীরজাফর যদি ওই ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে আমার আপনার খোঁজার চেষ্টা করে, তাদেরকে আগে খুঁজে বের করে তাদেরকে আগে শাস্তি দিই, তারপর আমরা আমাদের লড়াই বুঝে নেব। আজকে SIR করছে, এনআরসি করতে চেয়েছিল 2021-এ, বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে এই বাংলায় এনআরসি করো, SIR করো, বাংলার মানুষ তৃণমূল সরকারের প্রতি আস্থা ভরসা রেখেছে। আজকে SIR করছে, কি হবে SIR করে? বাংলা ভাষায় কথা বলবার জন্য আপনাকে আমাকে বাংলাদেশি বলে দিচ্ছে। আজকে SIR করছে, SIR করে কি প্রমাণ করবে? বলবে ভাই তোমার সার্টিফিকেট দেখাও, তোমার বাবার সার্টিফিকেট দেখাও, তোমার নানা নানির সার্টিফিকেট দেখাও, তোমার দাদুর সার্টিফিকেট দেখাও। আমরা প্রত্যেকে প্রশ্ন করি এই অমিত শাহ, নরেন্দ্র মোদীকে, বিজেপির নেতাদেরকে, যে তোমরা তোমার বাবার জন্ম সার্টিফিকেট আগে দেখাও, তারপরে আমরা বাঙালিরা আমাদের সার্টিফিকেট দেখাবো, অথবা SIR করো।
একজনও যদি বৈধ ভোটার লিস্ট থেকে বৈধ ভোটারের নাম বাদ যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, ইডি সিবিআই করেও আমাদের নেতাকে আটকাতে পারেনি, আগামী দিনেও পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, দিল্লির বুকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে এনআরসির বিরুদ্ধে, যেভাবে 100 দিনের টাকার দাবিতে বাংলার মানুষকে দিল্লিতে ধর্ণা দিয়েছিল, নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আগামী SIR করলে আমাদের কোনো বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, আমরাও বুঝে নেওয়ার ক্ষমতা রাখি, আমাদের নামও বাঙালি, আমরাও বাঙালি। আমি শুধু আপনাদেরকে করজোড়ে নিবেদন করব, আগামী 4 তারিখ থেকে SIR শুরু করছে, বিভিন্ন বুথে বুথে বিএলওরা যাবে, অর্থাৎ সরকারি আধিকারিকরা যাবে। আপনারা বিভিন্ন বুথের যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, আপনারা বুথে বুথে পাহারাদার হিসাবে থাকবেন। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছেন, বিভিন্ন বুথে বুথে যুব তৃণমূল কংগ্রেসের সৈনিকরা পাহারাদার হয়ে থাকবেন। কোন বুথের কোন কর্মী, কোন সাধারণ ভোটারের যদি নাম একটা বিএলও তুলতে বিরোধিতা করে, অথবা যে ফর্মটা দিচ্ছে সেই ফর্মটা ফিল আপ করে দিতে বিরোধিতা করে, আপনারা রুখে দাঁড়াবেন, সেই বিএলওকে আটকাবেন, তার প্রয়োজনীয় সমস্ত নথি দিবেন, তাকে ফর্ম ফিল আপ করাবেন, কম্পিউটারে ফর্মটা তুলবেন, তারপর আপনাদের ছুটি হবে। কারণ এই এক মাস জুড়ে বিজেপি যে গেম প্ল্যানটা খেলছে, ভাবছে প্রত্যেকটা বিধানসভা, প্রত্যেকটা অঞ্চলে অথবা প্রত্যেকটা বুথে বুথে যদি 50টা 60টা করে নাম বাদ দিতে পারি, হয়তো তারা বাংলায় ক্ষমতায় চলে আসবে। আর এই ঝায়ের দড়ি পাকানোটা আমাদেরকে আটকাতে হবে। আমরা যারা বিএলও 2 আছেন, রিয়াদদার নেতৃত্বে, ইমরানদার নেতৃত্বে, সেই সমস্ত বিএলও 2রা তো থাকবেনই, সাথে যুব তৃণমূল কংগ্রেসের সমস্ত বুথের নেতৃত্বরা, আপনারা বাড়ি বাড়ি কর্মীরা বাড়ি বাড়ি যাবেন। যে সমস্ত বিএলওরা বাড়িতে ফর্মটা দিবে, সেই ফর্মটা দেওয়ার পর ঠিকঠাক ফিল আপ করছে কিনা দেখবেন, এবং দিদির দূতের মাধ্যমে সেই ফর্মটা আমাদের বিএলও 2রা সোশ্যাল মিডিয়ায় আপলোড করবে। অর্থাৎ দিদির দূত অ্যাপসে যাবেন, যে ফর্মটা তারা ফিল আপ করেছে সেই ফর্মটা ছবি তুলে সেখানে আপলোড করবে, একটা আপলোড বোতাম আসবে এবং বিএলও 2 যারা থাকবেন তাদের মারফত সেই ফর্মটা পৌঁছে যাবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির দপ্তরে। যদি বিজেপি চালাকি করে, যদি ভাবে যে আমার বাড়ির কোনো সদস্য ফর্ম ফিল আপ করার পরও তার নামটা ভোটার লিস্ট থেকে বাদ দিবে বা মুছে দিবে, তাহলে সেটা করতে পারবে না। আমাদেরকে সামান্যতম সজাগ থাকতে হবে।
প্রত্যেকের কাছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার যোগদান নিশ্চয়ই অ্যাপস এসেছে, আপনারা নিশ্চয়ই ফর্ম ফিল আপ করেছেন। আমি শুধু আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করব, সোশ্যাল মিডিয়ায় আপনারা একটু অ্যাক্টিভ হন। এখানে মুক্তারদা আছে সোশ্যাল মিডিয়ার সভাপতি। এই ভগবানগোলা 2 নম্বর ভগবানগোলা 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাক্টিভিটি আপনাদের বাড়াতে হবে। আপনাদের এলাকার পঞ্চায়েতের কাজ, বুথের কাজ, এমএলএ কোটার কাজ, এমএলএ সাহেবের ডেভেলপমেন্ট, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জির কাজ, পার্টির প্রচার, একটু এই 6 মাস আমাদের প্রত্যেককে দায়িত্ব নিয়ে করতে হবে। কারণ বিজেপির নেতারা সোশ্যাল মিডিয়ার মারফত নেগেটিভ প্রচার ছড়ায়, নেগেটিভ প্রচার প্রত্যেকের মোবাইলে মোবাইলে চলে যায়। আমাদেরকে একটু সজাগ থেকে তাদের কাজটা করতে হবে যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বাংলা বাঙালির জন্য লড়াই করছে, এই ভগবানগোলার উন্নয়ন করছে, মুর্শিদাবাদ জেলার উন্নয়ন করছে। আমরা সকলে মিলে একসাথে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির সাথে থেকে লড়াই সংগ্রামের সাথে থেকে আমরা এক হয়ে পথ চলব। আমরা এই SIR টা করতে গিয়ে অনেক বিএলও আছে, দেখবেন আপনার বাড়িতে যাওয়ার পর বলবে যে আপনার বাড়ির ভাইটা বা কাকাটা বা বাবাটা বা দাদা হয়তো তারা বাইরে কাজে গেছে, তখন আপনাকে বলবে যে তাকে আসতে হবে, এসে ফর্ম ফিল আপ করতে হবে। আমি বলবেন সেটা ভুল। ফর্ম ফিল আপ করবার অধিকার ব্লাড রিলেশন, অর্থাৎ বাবা, কাকা, দাদা, ভাই যাদের ব্লাড রিলেশন আছে প্রত্যেকে করতে পারে, তার জন্য তাকে আসার প্রয়োজন নেই। তাকে কখন আসতে হবে? যদি অন্য কোনো রাজনৈতিক দল সেই ব্যক্তির বিরুদ্ধে অবজেকশন দেন, যদি সেই ব্যক্তির বিরুদ্ধে অ্যাপ্লিকেশন করে অবজেকশন দেন, তখন ইলেকশন কমিশনে তাকে ডেকে পাঠাবে পর্যাপ্ত ডকুমেন্টস নিয়ে। অন্যথায় বাইরে থাকলেও তার ফর্মটা ফিল আপ করতে তার আত্মীয়রা পারবে এবং সেটা বৈধ। তাই আপনাদের করজোড়ে নিবেদন, আপনারা বুথে বুথে বিএলও 2 যারা আছেন, যারা যুব তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আছেন, তারা একটু সজাগ থাকুন। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে এই ভগবানগোলা 1 নম্বর ব্লকের আমাদের প্রিয় নেতা রিয়াদ তার নেতৃত্বে আমরা আগামী লড়াই লড়ে নেব। শুধু আমাদের একটু সজাগ থেকে মার্জিন বাড়ানোর লক্ষ্যে আমাদেরকে এক থাকতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আজকে বিশেষ করে SIR নিয়ে মিটিং। আমি যুব তৃণমূল কংগ্রেসের মামুন সহ পুরো টিমকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো বিধায়ক রিয়াদ দাকে, ইমরান দাকে, পুরো ব্লকের নেতৃত্বকে। আপনারা সকলে মিলে তৈরি থাকুন, আগামী 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ভগবানগোলা 1 নম্বরের সমস্ত রেকর্ড, বিগত দিনের রেকর্ডকে ভেঙে, আমরা সমস্ত রেকর্ডকে ভেঙে 2026-এ তৃণমূল কংগ্রেসকে এখান থেকে সবচেয়ে বেশি ভোট দিয়ে আমরা প্রমাণ করে দেব যে ভগবানগোলার মাটি তৃণমূল কংগ্রেসের ছিল, তৃণমূল কংগ্রেসের আছে, তৃণমূল কংগ্রেসের থাকবে। আমাদের নেতা অপূর্ব সরকার, আমাদের নেতা নিয়ামত শেখ আছেন, যাদের নেতৃত্বে মুর্শিদাবাদ জেলায় 22টা 22 হবে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে 250টার উপর সিট দিয়ে বিধানসভায় মুখ্যমন্ত্রী চতুর্থবার না করা পর্যন্ত আমাদের লড়াই সংগ্রাম জারি থাকবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি এখানে আমার বক্তব্য সমাপ্ত করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সায়নী ঘোষ জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, রিয়াদ হোসেন সরকার জিন্দাবাদ, ভগবানগোলা 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা।
ধন্যবাদ প্রিয় যুব সভাপতি বিশ্বদেব কর্মকার মহাশয়কে। এবার যার বক্তব্য শোনার জন্য আমরা অপেক্ষা করছি, the servant as leader.